এই হলো মিন্টু দা, এই নলিটা আবার খাচ্ছে দেখুন। মিন্টু দার নলি খাওয়াটা দেখুন শুধু কিভাবে খাবে। আর রাইস বলেছি পাঁচ কেজি রাইস খাবে, পাঁচ কেজি, পাঁচ কেজি রাইস খাবে, বারোশো গ্রাম রানের সঙ্গে পাঁচ কেজি মাটন, আর সঙ্গে হচ্ছে রাইস।
হুম
দেখুন কিভাবে খাবে।
হুম
এই হলো মাটন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
যেখানে আসলে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এটাই একান্ত আপন, এটাই চাকদা, শুধু ঝরে ঝরে পড়বে। আমরা নিউ ইয়ার উপলক্ষে যে আমাদের স্পেশাল যে রান বিরিয়ানি চলে এসছে আবার দেড় কেজির জায়গায় এবার আঠারোশো গ্রাম, ফার্স্ট জানুয়ারি থেকে আঠারোশো ওয়ান পয়েন্ট এইট কেজি যে রান বিরিয়ানি আসছে একান্ত আপন চাকদায় দেখতে পাবেন।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে বারোশো গ্রাম, তারপরে দেড় কেজি, এবার আসছে আঠারোশো গ্রাম, দাম হচ্ছে পঁচিশশো টাকায় একান্ত আপন চাকদাতে।
আঠারোশো। দামটা মাত্র পঁচিশশো টাকা। কজনের জন্য?
আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ছ জনের প্যাকেট, ছ পিস আলু, ছটা ডিম, ছ জনের আনলিমিটেড রাইস দিয়ে বারোশো গ্রাম রান বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে?
হুম, জন বিরিয়ানি খাবে।
চাকদা একান্ত আপন, দেশি লোকাল খাসি।
চাকদা একান্ত আপনি ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
আমাদের মটনের সেন্টে ভারতবর্ষের যৌথ সরকার হয়ে গেছে, একতরফা সরকার হতে পারেনি।
হুম, না,
এটাই চাকদা একান্ত আপন, ঝরে ঝরে পড়বে
যে খাসিকে এই এই বছর ভারত সরকার পাল্টে গেছে একদম, ঝরে পড়া মটন খেয়ে।
একদম মটন খেয়ে চাকদা একান্ত আপন। তুমি আজকে পাঁচ কেজি রাইস খাবে, আপনারা সবাই ভিডিওটার দিকে খেয়াল করবেন।
হুম হুম,
পাঁচ কেজি রাইস খাবে মিন্টু আজকে, পাঁচ কেজি, পাঁচ কেজি বিরিয়ানি রাইস খাবে। শুধু দেখতে থাকুন যে কত পরিমাণে শুধু রাইস এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। আর এক থালা চলে এসছে, এই যে আর এক প্লেট চলে এসছে।
এই দেখুন আরেক প্লেট চলে এসছে।
তাহলে এত রাইস, এরপরে আরো পাঁচ প্লেট দেওয়া হবে। বলেছি আজকে একান্ত আপনের একটা হাঁড়ি বলেছি যদি মিন্টুদা খেতে পারে তাহলে দশ হাজার লোককে বিরিয়ানি খাওয়াবো আমি, দশ হাজার লোককে বিরিয়ানি খাইয়ে দেবো যদি পুরো একটা গোটা হাঁড়ি যদি খেয়ে নিতে পারে বিরিয়ানি।
হুম, খেতে অবশ্যই অবশ্যই।
পাশে একটা হসপিটাল বুক করতে হবে।
না না এমনি হয়ে যাবে। আরে মিন্টুদা তো খাবার রেকর্ড আছে।
হুম হুম,
কেজি রান বিরিয়ানি হাঁড়ি খুলছি দেখুন। এবার ঘিটা দিচ্ছি আমি, সেই দেড় কেজি ঘি দেখুন, কালার ছাড়া সেন্ট ছাড়া একান্ত দেখুন শুধু ঝরে ঝরে পড়বে। হলো বাটার, এই হলো আমুল বাটার, এইভাবে ঝরবে। এবার দেখুন ব্যবস্থা, तो से झरना गिरता है कहाँ पर एकांत पर चाकदा देखिए कैसे गिरता है। হলো চাকদা একান্ত তো ঝরনা, এবারে ঝরে ঝরে পড়বে দেখুন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। কোথায় পাবেন চাকদা একান্ত বলে দেখুন, এই হলো একান্ত বলে সেই বিখ্যাত রাইস, দেড় কেজি রান বিরিয়ানি, দেড় কেজি। দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে, শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন সেই দেড় কেজি রানটা দেখুন, হা হা হা, দেড় কেজি রান বিরিয়ানি একান্ত আপন ঝরে ঝরে পড়বে। দেখুন সেই প্লেট উঠছে আবার আমাদের বিখ্যাত রান বিরিয়ানির, ঝরে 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 হা হা হা, ঝরে ঝরে পড়বে একান্ত আপন চাকদাতে দেখুন শুধু ঝরে ঝরে।
দেখুন একটা কিভাবে করবে, শুধু দেড় কেজি রানটা দেখুন, একান্ত আপন কোথায় জোরে জোরে পড়বে রানটা দেখুন। এই যে হলো রানটা দেখুন, প্লেটটা আমি আলাদা আলাদা সাজিয়ে দিচ্ছি যেন বিরিয়ানিটা পুরো ধোয়া উঠবে আর খাবে। তো কলা পাতা সার্ভ হচ্ছে একান্ত আপন চাকদাতে। তো দেখুন কীভাবে শুধু দেখুন যেইভাবে পঞ্চের মতো রাইস পাতলে পঞ্চ তৈরি হয়ে যাবে একান্ত আপন। সে লাদাখের ঝর্ণা যদি ঝরতে হয় আসতে হবে একান্ত আপন চাকদাতে। এইভাবে এইভাবে ঝরবে, শুধু ঝরে ঝরে পড়বে, শুধু ঝরে ঝরে একান্ত আপন চাকদা। দেখুন শুধু রানটা দেখুন, দেখো দেড় কেজি দেড় কেজি, এই দেখুন এইভাবে এইভাবে শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো মাটন, এই হলো মাটন, এইভাবে ফেলবে, এইভাবে ফেলবে, এইভাবে। এই হলো দেড় কেজি রানটা, এই হলো রান বিরিয়ানি। দেখুন একান্ত আপন চাকদায় দেখুন আমুল বাটারটা দেখুন, এইভাবে বাটার চলে যাবে। শুধু বাটার দেখুন, শুধু বাটার আর ঘি কোথায় পাবে একান্ত আপন চাকদাতে। দেখুন এই হলো ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো রানটা দেখুন, সেই বিখ্যাত দেড় কেজি রান বিরিয়ানি একান্ত আপন চাকদাতে শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে, ঝরে ঝরে পড়বে। একান্ত আপন চাকদাতে শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। চিকেন তন্দুরি দেখুন, পুরো লেয়ারটা দেখুন, পুরো পুড়িয়ে দিয়েছি। আর এই হলো আমুল বাটার এত পরিমাণে যাচ্ছে দেখুন, পুরো টপ টপ করে ঝরবে। আমরা বলেছি টপ টপ করে বাটার ঝরবে, টপ টপ করে বাটার ঝরবে, টপ টপ করে বাটার ঝরবে একান্ত আপন চাকদাতে। তন্দুরিটা দেখুন, ও হো হো হো, আহা হা হা, পুরো রসের চুপ চুপ করছে দেখুন, দেখুন এই হলো বাটার, দেখুন পুরো চুপ চুপ করছে রসে, আহা হা হা। শুধু বাটারটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি, যে আমুল বাটার, আমরা বলেছি শুধু বাটার বাটার, শুধু বাটার আর বাটার। এই হলো তন্দুরি, চিকেন তন্দুরি, যেটা ফুল ফুল তন্দুরি, পুরো আস্ত মুরগি। আমি চার ফিলাই করে চারটে পিস করে নিয়েছি, দুটো বেস্ট পিস, দুটো লেগ পিস। সে পুরো বাটার আর ঘিয়ের, যা আমাদের খাবার খেলে কারো কোনো রকম গ্যাস অম্বল হবে না, যেহেতু পুরো পিওর বাটারের। আর মুখে লেগে থাকবে ঘিয়ের সেন্ট, বলেছি ঘিয়ের সেন্টে ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করেছি। এক হাতে হলো আমাদের সেই জনপ্রিয় ভেটকি মাছের ফিশ কবিরাজি, আর এক হাতে হচ্ছে তন্দুরি চিকেন। দাম এইটার দাম হচ্ছে ফুল তন্দুরি পাঁচশো তিরিশ টাকা। খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। আর এই সতেরো ইঞ্চি ফিশ কবিরাজি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
তো সেই বিখ্যাত চাকদা একান্ত আপনের চিকেন তন্দুরি, গোটা গোটা একটা মুরগি যে চার পিস করা হয়েছে, একটা লেগ পিস আমার গিন্নি নিয়েছে, আর একটা নিলাম আমি বডির পিস, আর দু পিস একটা সাইডে রাখা আছে, ওটা পরে দেখাচ্ছি আমি। যেখানে বাটার দেখেছেন তো, বাটার একদম দেখুন, এই দেখুন কলা পাতার উপর বাটার একদম টপ টপ করে পড়ছে, যা বাটার টপ টপ করে পড়বে।
অসাধারণ, হেভি হয়েছে গোটা মুরগির চিকেন তন্দুরি, একদম রিজনেবল দাম। দামটা আগে অবশ্যই আপনারা শুনে নিয়েছেন, এবং টেস্টিও খুব সুন্দর ভালো সেদ্ধ হয়েছে। হুম, গ্রিন চাটনি, এটা হচ্ছে একটা মশলা সালাদ, এটা মশলা সালাদ কিন্তু এমনি প্লেন গ্রিন সালাদ না, এটা মশলা সালাদ। এই জিনিসটার সঙ্গে এই সালাদটাই ভালো লাগে একদম। হুম, অসাধারণ। ধনে পাতা দেওয়া আছে তো,
তো দেখতেই পাচ্ছেন ও খাওয়া শুরু করে দিয়েছে। আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে, কেন এটা পুরো বাটার দিয়ে চিকেন তন্দুরি। অনেকক্ষণ ওয়েট করার পর পাতে যদি এরকম একটা চিকেন তন্দুরি পড়ে তাহলে কার না জিভে জল আসে। চলো খাওয়া শুরু করি, দেখি এটা কেমন হয়েছে। আর তার সাথে আছে এখানে এটা কি বলতো, ধনে পাতার চাটনি মনে হচ্ছে, গ্রিন চাটনি।
এটা হুম হুম গ্রিন চাটনি, একটা মশলা সালাদ,
তো আমি একটু চাটনি নিয়ে নিলাম, আর এখানে মশলা সালাদ, দুটো জিনিস দিয়ে খাবো। সবাই তো খেয়ে ট্রাই করলে, এবার আমি খেয়ে দেখি। হুম হুম মানে চিকেনটা ভালো বয়েল হয়েছে, আর ভেতরে মশলাগুলো ভালো মানে ম্যারিনেট করে দিয়েছে বলে এত টেস্টি লাগছে খেতে, ঢুকেছে অসাধারণ।
মশলাটা ভিতরে ভালো ঢুকেছে, ভালো
হুম দারুণ দারুণ, মানে না খেলে বোঝানো যাবে না যে এটা কতটা ভালো হয়েছে, কতটা সুস্বাদু। তো আমার তো খুবই ভালো লাগছে এটা খেতে। হুম এক নম্বর, একান্ত আপন, ঝরে ঝরে পড়ছে চিকেন তন্দুরি।
ঝরে ঝরে পড়ছে চিকেন তন্দুরি না, চিকেন বাটার, বাটাটা ঝরে ঝরে পড়ছে।
তন্দুরি না মানে বাটার, বাটারটা ঝরে ঝরে পড়ছে, একদম এক নম্বর।
চলে আসলো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এই হাত
দেখুন এই হলো পিসটা চলে আসলো। দেখুন হলো প্লেটটা পায়েল ধরে নিয়ে আসছে সেই বারোশো গ্রাম রানটা। এই হলো বারোশো গ্রাম রান বিরিয়ানি। কি হবে? ঝরে ঝরে পড়বে, জোরে বলতে হবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এই হলো পিসটা। আমি এবার মটনটা ঝাড়িয়ে দেখিয়ে দিচ্ছি যে সেই বারোশো গ্রাম পিসটা আমি আগে রাইসটা দিয়ে বের করে দিলাম, শুধু দেখতে থাকুন। এবার মটনটা পুরো ঝরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। এই হলো মাটন, এই হা আহা আহা, এই দেখুন, এই যে ঝরছে ঝরছে, এইভাবে ঝরছে, আহা আহা, ঝরছে ঝরছে, এই যে ঝরে ঝরে পড়ছে। এইবার দেখুন যে পিসটা দেখুন, আহা, সেই বিখ্যাত পিসটা যে বারোশো গ্রাম রানটা দেখুন কিভাবে ঝরবে। এই হলো পিসটা, এই হলো হাড়, আহা হা হা, শুধু কি বলেছি, ঝরে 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 এইভাবে এইভাবে ঝরে গেল। এই হলো একান্ত আপনের সেই মটন, এই হলো মটন, চাকদা একান্ত আপনের বিশেষ মটন। দেখুন, আহা, শুধু ঝরে ঝরে পড়বে। আর একজন তন্দুরি খাচ্ছে, তাকে একটু মটন দিয়ে দিই না বাবু, ধরো এই নাও, আ করো, আ। এই হলো মটন একান্ত আপনের। আর এই নলিটা কে খাবে? আমাদের সেই মিন্টুদা। এই হলো মিন্টুদা, এই নলিটা আবার খাচ্ছে দেখুন।
হুম
মিন্টুদার নলি খাওয়াটা দেখুন শুধু কিভাবে খাবে। আর রাইস বলেছি পাঁচ কেজি রাইস খাবে, পাঁচ কেজি, পাঁচ কেজি রাইস খাবে, বারোশো গ্রাম রানের সঙ্গে পাঁচ কেজি মাটন, আর সঙ্গে হচ্ছে রাইস।
হুম
দেখুন কিভাবে খাবে।
হুম
এই হলো মাটন। আহা হা হা। আমি এবার মটনটা এখানে রয়েছে,
সত্যি মানে অসাধারণ খাসি। যে খাসি
শুধু আমি এইটুকুই বলবো যে একবার আমাদের যে মটন খাবে তার বারে বারে
যে খাসি মুখে পড়লে বেরোবে দুগাল হাসি, এক গাল না দুগাল হাসি বেরোবে,
একদম। এইবার মটনগুলো,
একদম গরম।
এই হলো মটনটা দিলাম মিন্টু দেবার বসে আগে,
ও একদম তেল, পুরো বাটার, একেবারে পুরো বাটার, ঝরে পড়া মটন।
বাস।
চল আগে বৌদিরা একটু খেয়ে নিক আগে।
না না, আগে আগে তোমরা, তুমি আগে,
চলো আগে একটু রাইসটা খাই, তারপর মটনটা খাবো।
তারপর মাটন।
যেটা চাকদা একান্ত আপনে বহুদিন পরে এসেছি, একদম গরম রান বিরিয়ানি। দেখুন এখানেও একটা রানের টুকরো রয়েছে, ঝরে ঝরে পড়ছে মানে কি, আহা, পুরো আইসক্রিমের মতন কাঠি একটা।
ঝরে ঝরে পড়ছে।
হুম, অসাধারণ অসাধারণ। সঙ্গে রয়েছে ব্রয়লার মুরগির ডিম।
আর মটন কিরকম টুকরো টুকরো হয়ে গেছে তোলার সময়।
হুম, এই মটন একদম দেশি খাসি, দেশি খাসি, চর্বি ছাড়া দেশি খাসি কিন্তু, একদম চর্বি ছাড়া। তার সঙ্গে রয়েছে একটা আলু, আর এখানে বসে গেলে আনলিমিটেড রাইস।
পাশে একটা হসপিটাল বুক করতে হবে।
না না এমনি হয়ে যাবে। আরে মিন্টুদা তো খাবার রেকর্ড আছে,
হুম হুম
হ্যাঁ,
তাই না? আমাদের সেই চিকেন লেগ পিসের মতো, যে আমার কাছে বারো কেজি মটন খেয়ে নিয়ে চলেছে, চিকেন লেগ পিস বারো কেজি গোটা খাসি খেয়ে নিয়েছে।
হুম ও খানেওয়ালা পার্টি আছে,
কেমন হয়েছে খেয়ে বলো?
হেভি হেভি, একদম গরম বিরিয়ানি একদম।
গরম গরম বিরিয়ানি, তার স্বাদই আলাদা।
তুমি খাও, তোমার তো ভিডিও করো না।
এটা খাবো, তারপর এটা তো খাবো, তার
আচ্ছা আচ্ছা,
খাবো, তারপর আছে আবার মাটন, ঝরে ঝরে পড়ছে।
সঙ্গে এটাও খাবো। হুম, চলো তোমরা একটু খেয়ে নাও।
তা আমাদের সেই ঝরে পড়া মটন আবার বৌদি খাচ্ছে, শুধু দেখতে থাকুন। আহা হা হা, হ্যাঁ যতবার আসবে ততবারই খাবে।
বৌদিকে কতবার খাওয়াবেন?
আহা হা, এই হলো আমাদের সেই মটন, যে মটন আমরা বলেছি প্রত্যেকটা মানুষকে যে দেশি লোকাল খাসি তার একটা সেন্ট মনে পড়বেই একান্ত আপনের কথা। রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে ভাববে যে মটন কি করে এত গলে গেল, কি করে ঝরে পড়লো, একান্ত আপন চাকদাতে শুধু ঝরে ঝরে পড়বে কি করে, একদম শুয়ে শুয়ে স্বপ্নে দেখবে যে মটনটা কি করে এরকম ঝরে ঝরে পড়লো।
শুয়ে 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 স্বপ্ন দেখবে যে মটন খাচ্ছি,
এটাই চাকদা আর এটাই একান্ত আপন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। তাই কিরকম লাগছে?
দারুণ দারুণ, মানে অসাধারণ। এমনিতে তো আমি বিরিয়ানি খুব মানে লাভার, আর বিরিয়ানি পেলে আমার কোনো কথা নেই। আর যেহেতু চাকদা একান্ত আপন দেশি খাসি, আর তো মুখে দিলে মোমের মতন মিলিয়ে যাচ্ছে, আর মানে এটা ধরবো কি তার আগেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এখনো মানে
তার সঙ্গে যদি এরকম দেশি খাসি হয়, ওই যে
এখনো খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে। আর বিরিয়ানিটা তো খাবো, খেয়ে টেস্ট করবো, আর মুখে বলার নেই, মানে এখানে তো দেখেই বোঝা যাচ্ছে বিরিয়ানি যে কতটা সুন্দর হয়েছে, আর এতটা জুসি আর মানে ভরে।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
কিন্তু বিরিয়ানিটার মধ্যে কোনো গোলাপ জল, কেওড়া জল, আতর জল নেই, কিন্তু বিরিয়ানিটার মধ্যে আছে বাটার আর ঘি, যেটা মানে মুখে দিলে মানে গন্ধ হাত ভরে যাচ্ছে।
সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা। এই একটা বিরিয়ানি আমরা যেখানে খাই, যেখানে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর কিছু থাকে না।
আর
সত্যি কথা।
হ্যাঁ ওই যে রাইসটা দেখি তো কেমন ঝরে,
রাইসটা এতটা স্মুথ, মানে মুখে দিলে মনে হয় এত মানে নরম মিলিয়ে
পুরো পঞ্চ, পঞ্চের মতো রাইস করা হয়, পঞ্চ। আমুল গোল্ড দুধটা পুরো আমরা হাঁড়িতে চার কেজি করে দেওয়া হয়, যে এত দুধ দিয়ে বিরিয়ানি করতে হয় না, চার কেজি করে আমুল গোল্ড দেওয়া হয়, আর পুরো পঞ্চ হবে রাইসটা।
আমার একটা জিনিস সব ভালো লাগে যে গোলাপ জল, কেওড়া জল দিলে পরে না কেন একটা অস্বস্তি বোধ আসে, কিন্তু ওটা নেই একদম,
হ্যাঁ না, একদম পুরো সেন্ট ছাড়া ন্যাচারাল বিরিয়ানি।
একদম ন্যাচারাল বিরিয়ানি।
এই হলো একান্ত আপন, আর এই হলো চাকদা। শুধু খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
এক ঝরে ঝরে পড়বে
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এটাই একান্ত আপন আর এটাই চাকদা।
চাকদা।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এই হলো মটন, এটাই একান্ত আপন, এটাই চাকদা।
সত্যি কথা।
খেতে হলে কোথায় আসতে হবে?
একদম চাকদা একান্ত আপন আছে, ঝরে ঝরে পড়ে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
একান্ত আপন। ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
পুরো দেশি খাসি, দেশি খাসি, কোনো রিয়াজি খাসি নয়, দেশি খাসি। দেখুন এত প্লেট ভাত রয়েছে এখানে রয়েছে।
এটা পুরোটাই খাবে দাদা, পুরোটাই খাবে। বলে যে পাঁচ কেজি যদি চাল খেতে পারে আমি এক হাজার লোককে বিরিয়ানি ফ্রি খাওয়াবো।
হুম,
তো তো খেলো মুখে দিয়ে বড় বড় ঝরে ঝরে পড়া পিস। তো আমারটা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় সাইজে রয়েছে, তো এটা আমি খেয়ে দেখি কেমন।
পুরোটা ঝরে ঝরে।
হুম, মুখে দিলে ঝরে ঝরে পড়ছে, খাবো কি তার আগেই ঝরে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে। এটা খেতে হলে কোথায় আসতে হবে? চাকদা একান্ত আপন। ঝরে ঝরে পড়ছে দেশি মাটন,
দেশি খাসি
দেশি খাসি, যা খেলে মুখে যাবে একগাল হাসি।
খেতে হলে আসতে হবে চাকদা একান্ত আপন।
চাকদা একান্ত আপন,
এই এখানকার ছাড়া, এখানে ছাড়া অন্য কোথাও এই খাসি পাবে না, পাবে না।
কোথাও না পাওয়া যাবে না। মানে এখানকার খাসি এতটা সেন্ট ছাড়া বিরিয়ানি, যেটা খেলে কোনো অস্বস্তি, কোনো মানে ঢেকুর বা যা যেটা অসুবিধা হয় সেটা হবে না।
একদম গন্ধ ছাড়া, সেন্ট ছাড়া বিরিয়ানি,
তার কারণ হচ্ছে এখানে গোলাপ জল, কেওড়া জল, আতর কোনোটাই নেই। এখানে আছে ভরে ভরে বাটার আর ঘি, দেশি ঘি, যেটা কাল পর্যন্ত হাতে গন্ধ থাকবে।
ঘি, যা আজকে খেলে কাল পর্যন্ত হাতে থাকবে গন্ধ
আর এখানকার রাইস আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরে ঝরে ঝরে পড়ছে, আর এতটা স্মুথ মানে সফট হচ্ছে, মুখে দিলে মানে মিলিয়ে যাচ্ছে, এত টেস্টি।
ঝরঝরে।
সেই টেস্টি খাবার খেতে গেলে চাকদার একান্ত আপনে ঝরে ঝরে পড়ছে এইখানকার বিরিয়ানি খেতে আসতে হবে
এবং আমাদের কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা স্বচক্ষে এসে ট্রাই করে যান একবার।
একদম।
আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে প্রত্যেকটা ভারতবর্ষের মানুষকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই যে প্রত্যেকটা মানুষ আসুন মিন্টুদার ভিডিও দেখে, আশা করি আসলে আপনার মন ভরে যাবে একান্ত আপনার ঝরে পড়া মটন খেতে। আর ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন। আর মিন্টুদার পেজ যেন এক মাসে ওয়ান মিলিয়ন হয়, একান্ত আপনার সেই ঝরে পড়া মটন দেখতে হলে পেজটাকে ফলো করুন। বাই।
বাহ।